এই হাট থেকে গরু কিনছি আপনি শাহজাদপুরের লোকের কাছ থেকে।
কাকা না আমার গরুকে আবার লাড়ে উঠে গেছে, ছবি উঠে ছবি উঠে আমার গরুর মান বাড়া দিতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে বলেন কি, সিরাজগঞ্জের মান কি কম নাকি? ছবি দিলে বাড়াইতে হইব। হ্যাঁ
ফেসবুকে ছাইড়ে দেন।
আসো এদিকে।
ভিডিও করতেছে।
হুম।
এই আসো।
এটা কত কেজি হতে পারে? এটা ছয়শো কেজি, ছয়শো কেজি থেকে সাতশো কেজি হবে এটা। হ্যাঁ, ছয়শো থেকে সাতশো কেজি।
এটা মনে হয় রাগি বাবা।
এই যে খাঁটি দেশাল, ইমরান, এগুলো হচ্ছে খাঁটি দেশাল, খাঁটি দেশাল গরু। সব দেশি গরু না ভাই এগুলো?
হ্যাঁ দেশি দেশি।
হুম। কয় দাঁত এগুলো ভাই? দাঁতে না এখনো? ও মানে শিং হয়েছে আর কি নাকি?
বাবা লেগে পাড়া দিও।
কাকা ওটা কি গির? হ্যাঁ গির। এটা কিনা নাকি পালা?
এটা কিনা।
কিনা এই লেগে। এটা কয় মন ধরে কিনছেন ভাই এটা আপনারা?
আমরা এটা এটা কিনছি ছয় মন।
এটা ছয় মন, ঠিক আছে। বাবা কি হয়েছে বাবা?
আরে আর বলো না, পা নষ্ট করে দিছে আমার।
হাটে আসলে কি হবে?
এই যে
এটা কত, এটা এটা কত ধরে গেছে? সাড়ে চার মন। এটা এটা
এটা না, ওটা থেকে তো বেশি, এটা থেকে কম নাই, এটা থেকে বেশি আছে, বেশি আছে।
এটা থেকে এটা বেশি আছে।
হ্যাঁ, ছয় ছয় মন বারো হবে এটা। এটা খরচই তো স্বাস্থ্য ভালো সুইটা
সাত মন হবো না এটা। ও কষ্ট,
খরচ
সাত মন হবো না।
ছয় মন বেশি হবে আর কি, ছয় মন একটু বেশি হবে
হ্যাঁ, সমান করতে পারবো না। ও ভাই কিনছো বুঝে কিনো নাই, বুঝে তো কিনছো। আম কত
অবশ্যই।
আমরা তো বুঝে না কিনছি।
বেশি বোঝো তোমরা তাইলে। কয় মন ধরে কিনছো? সাত মন ধরে কিনছো?
না,
হ্যাঁ, কত এইটা?
ছয় মন ধরে কিনছি,
এটা কি দেশাল এই না?
দেশি দেশি।
হ্যাঁ,
জানো বাবার একটা চ্যানেল আছে,
এটা এটা দেশাল, দেশাল আর নাইলে কি হবে সিন্ধি হইব আর কি।
হ্যাঁ, গরু
তুমি কোনটা দেখো বাবা? এদিকে
না এখন তো
হুম, ওইটা হচ্ছে ফাইটার বুল। কালোটা হচ্ছে ফাইটার বুলের মতো।
ফাইটার কি?
ফাইটার
that means যেই গরুটা ফাইট করে সেটা হচ্ছে ফাইটার বুল।
চিটাগাং চিটাগাং জানো কি করে গরু এইরকম মনে করো যে বড় বড় সিংহলা গরু এগুলা তৈরি করে এমন ভাবে
কি
হুম, ফাইটার বুল।
এগুলা ফাইট করে, একটা আরেকটার সাথে ফাইট করে, পুরা মানে রক্ত বের হয়ে কি একটা অবস্থা।
হুম, দেখ
অনেক গরু মারাও যায় এরকম।
ফাইটার গুলো যদি হাটে আনছে, নিস ফাইটার গুলো হাটে আনছে না, এখন যে এটা কিনবে কোরবানি দিবে নিশ্চয়ই ফাইট করবে।
হুম, এটা এটা হচ্ছে একটা দেশি গরু, এটা একটা দেশি গরু।